মোনালিসার 12 by 18 A grade tiles, হ্যাঁ 12-18, এটার দাম মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট, 50 টাকা।
A grade X Mona Lisa 12-18 50 টাকা।
এছাড়াও দেখুন এই যে এখানে একটা টাইলস রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রত্যেকটা টাইলস আপনারা দেখুন, এটা কিন্তু এ গ্রেড টাইলস।
ভাই,
এই যে এখানে একটা কালার রয়েছে, এই যে দেখুন এখানে একটা কালার রয়েছে, এটা একেবারে ইটালিয়ান মার্বেল ডিজাইনের ভিতরে।
ওরে ভাই সেই গ্লোজি,
এই টাইলসগুলো কিন্তু একেবারে ফুল ফ্রেশ, কোনো ধরনের ভাঙাচোরা পাবেন না। এ গ্রেড, দাম মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার ইটালিয়ান মার্বেল ডিজাইনের ভিতরে। দেখুন মাত্র 78 টাকা পার স্কোয়ার ফিট।
78 টাকা পার স্কোয়ার ফিট,
আর এই যে এখানে একটা কালার রয়েছে দেখুন, এটা হচ্ছে আপনার একেবারে মার্বেল ডিজাইনের ভিতরে। এটার দাম কিন্তু আপনার 72 টাকা বলেছিলাম, আপনার ব্লগ দেখে আসলে 1 টাকা ছাড়, তার মানে 71 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবে।
market challenge price.
100%। দেখুন দেখুন আপনারা দেখুন কত সুন্দর একেবারে প্রিমিয়ার কোয়ালিটি টাইলসটা কিন্তু আপনার সি গ্রেড। বলতে পারেন যে ভাই সি গ্রেড বলতে কি, আপনার আমাকে একটু বুঝায় বলেন। সি গ্রেড টাইলস, এই যে দেখুন ভাই, কার্টুনে কিছু টাইলস এরকম টুকটাক সমস্যা থাকবে, যে কারণে এটা সি গ্রেড করেছে। এই টাইলসটা কিভাবে সমাধান করবেন আমার প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে, এবারও আমি বলে দিচ্ছি। এইরকম সমস্যা জনিত যে টাইলসগুলো রয়েছে সেগুলো আপনারা প্রথমত আমার কাছ থেকে টাইলসগুলো সি গ্রেড টাইলস যারা কিনবেন, এখান থেকে টাইলস কেনার পরে আপনারা এখান থেকে যাচাই করে নেবেন। এরপর আপনার এখানে নেওয়ার পরেও এই টাইলসগুলো কার্টুন থেকে খুলে ফেলবেন। খোলার পরে এইরকম টুকটাক সমস্যা যেই টাইলসগুলোতে আপনারা পাবেন, এই টাইলসগুলো আপনারা অবশ্যই কি করবেন দেখুন, ওয়ালের সাইড দিবেন।